একটা কোম্পানির ফল্ট আছে। তো এখানে আমি একটা জিনিস খারাপ পেয়েছি, সেই খারাপ জিনিসটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই প্যানেলটা খুবই খারাপ, আমি জানি না কেন, বাট এই পেস্টিংটা খুবই খারাপ আছে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি waaree চারশো watt monoperc half cut black panel সম্বন্ধে কিছু আজকে আপনাদেরকে ইনফরমেশন দিতে চাই। এই প্যানেলটি হচ্ছে একশো বত্রিশ সেল, একশো বত্রিশ সেলের প্যানেল। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে মাঝ বরাবর টোটাল একটা গ্যাপ আছে। যখন আপনার রোদ্দুরে কোনো কারণে এই দিকটা বা এই দিকটা অর্ধেকের দেখুন অর্ধেকটা কখনো যদি ছায়া পড়ে তাহলেও কিন্তু ইলেকট্রিসিটি জেনারেট হবে। যদি সাপোজ ধরুন এখানে আমার হাত রাখা আছে, এখানে ছায়া পড়ছে, মানে এই দিকটা ইলেকট্রিসিটি জেনারেট হবে না, বাট এই দিকটা ইলেকট্রিসিটি জেনারেট হবে। আবার এই দিকটা ধরুন সাপোজ সেট পড়ছে, তখন এই দিকটা ইলেকট্রিসিটি জেনারেট হবে। এই জন্য এটাকে দুভাগে ভাগ করা হয়। প্যানেলের এই সেলগুলো দেখুন, এখানে টোটাল সেল আছে, এই সেলগুলো আগে দেখে নিন। দেখুন এখানে এই সেলগুলো টোটালি ছোট ছোট সেল আছে।
সেলগুলো দেখুন, সেলগুলোর কোয়ালিটি খুবই সুন্দর, দুর্দান্ত কোয়ালিটি। আগেকার সেলগুলো এত সুন্দরভাবে কাজ থাকতো না এবং এত ভালো কোয়ালিটি হতো না। এখন এগুলো হাই কোয়ালিটির সেল বলে এগুলোতে এখন দুর্দান্ত কাজ হয় এবং এফিসিয়েন্সি খুব সুন্দর তৈরি করে।
এবার আপনারা দেখুন এখানে টোটাল কতগুলো সেল আছে। এইখানে টোটাল সেল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় আর ছেষট্টি, ছেষট্টিটা সেল ওপর দিকে আছে, ছেষট্টিটা সেল নিচে আছে। মানে টোটালে সেল আছে এখানে একশো বত্রিশটা সেল আছে। এবার অ্যাম্পিয়ারটা আমাদেরকে টেস্ট করে দেখতে হবে কত অ্যাম্পিয়ার দিচ্ছে, কারণ সবসময় তো ভোল্টেজ একই রকম থাকে না, ডিপেন্ড করে ভোল্টেজের ওপরে, তারপরে হয় অ্যাম্পিয়ার। তো আমরা এবার দেখব যে পিছন দিকে এর ডিটেলসটা কত কি লেখা আছে। তো এবার আমরা দেখব ডিটেলসটা প্যানেলের পিছনে যেটা আছে। এখানে প্রথমে বলে দিই waaree, এটা ব্র্যান্ডের নাম, আর প্যানেলটা সম্পূর্ণ মেড ইন ইন্ডিয়া আছে। ম্যাক্সিমাম আপনি দেখতে পারেন যে চারশো ওয়াটের প্যানেল আছে। ওপেন সার্কিট ভোল্ট যেটা ভিওসি বলি সেটা আছে পঁয়তাল্লিশ পয়েন্ট বাইশ ভোল্ট। কারেন্ট আপনি পাচ্ছেন মানে অ্যাম্পিয়ার, সেটা এগারো পয়েন্ট বত্রিশ অ্যাম্পিয়ার। আমি জানি না এগারো পয়েন্ট বত্রিশ অ্যাম্পিয়ার আপনারা নর্মাল এতে পাবেন কি না, কিন্তু যদি আপনার mppt ইনভার্টার হয় অবশ্যই পাবেন। এখানে ওয়েট আছে প্রায় বাইশ কেজি, মানে প্যানেলটা যথেষ্ট হালকা আছে, সেই তুলনায় অতটাও ভারী নয়। এখানে একটা বারকোড দিচ্ছে, যেটা আপনারা মোবাইল দিয়ে স্ক্যান করে এই নাম্বারটা সঠিক বটে কিনা দেখতে পারবেন কোম্পানির তরফ থেকে, যে এটা রিয়েল না ফেক প্যানেল, আপনাদেরকে সঠিক প্যানেল প্রোভাইড করা হচ্ছে কিনা। এই বিল্ড কোয়ালিটিটাও খারাপ নয়, অবশ্যই ভালো, কিন্তু এখানে আমি একটা জিনিস খারাপ পেয়েছি, সেই খারাপ জিনিসটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আপনারা দেখুন, এই খারাপ বলতে এই যে এখানে যে পেস্টিংটা হয়েছে, এই পেস্টিংটা আপনারা দেখতে পান, এই জায়গাটা খুবই খারাপ অবস্থা হয়ে আছে পেস্টিংটা, আমি জানি না কেন, বাট এই পেস্টিংটা খুবই খারাপ আছে। এই প্যানেলটা সম্পূর্ণই ভালোই, এরকম পেস্টিং আর কোথাও নেই, বাট এই প্যানেলটা খুবই খারাপ। আপনাদেরকে আমি দেখাচ্ছি আরও একটা প্যানেল, সেটা আমার আগেকার প্যানেল, সেটা এখানে আপনারা দেখুন যে এখানকার পেস্টিংটা কীরকম আছে।
আপনারা এখানে দেখতে পাবেন এখানে পেস্টিংটা কোনো রকম উঠে নেই, বাট হতে পারে ওটা বড় প্যানেল বলে একটু মোটা আছে, বাট এখানে তবুও ছোট প্যানেল হলেও কোনো রকম কিছু উঠে নেই খো। বাট ওখানে সম্পূর্ণ এখানে আপনারা দেখতে পারেন টোটালি খুব সুন্দর ফিনিশিং আছে। এটা যদিও বা আদার্স কোম্পানির সোলার প্যানেল, কিন্তু ওখানে আরও একটা প্যানেল আছে আমার এখানে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই প্যানেলটা। এই প্যানেলটাও ওয়ারিরই সেম, আমি এক জোড়া কিনেছিলাম, ওটাতে কোনো রকম সমস্যা নেই। আমি জানি না এটা কোম্পানির ফল্ট না রাস্তায় আস্তে আস্তে এমনটা হয়েছে গরম হিটিংয়ের জন্য, যাই হোক, বাট এটা কোম্পানির ফল্ট আছে। তো বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন কানেক্টর দেওয়া আছে, কানেক্টরের বিল্ড কোয়ালিটি খুব সুন্দর, খুব ভালো। এখানে আইপি সিক্সটি এইটের সিক্সটি এইটের রেটিং দেওয়া আছে এবং এই যে তারটা দেখছেন এবং কানেক্টরটা দেখছেন, কানেক্টরটা প্রায় টেন এম এম স্কোয়ারের কানেক্টর এটা, এবং এর সঙ্গে যেটা দেওয়া আছে তারটা, এটা কিন্তু টেন এম এম বা সিক্স এম এম নয়, এর থিকনেস দেখে যেটা মনে হচ্ছে আমার। দেখুন ওয়ান এক one into four M M square, এটা ফোর এম এম স্কোয়ারের তার আছে। সো বিল্ড কোয়ালিটি অবশ্যই খুব ভালো এবং এই প্যানেলে যে কানেক্টরটা দেওয়া আছে এটাও খুব ভালো। এটা সম্ভবত টেন স্কোয়ার এম এম এর কানেক্টর, কারণ আমরা যেটা ফোর বা সিক্সের কানেক্টর ইউজ করি সেটা সম্পূর্ণ আলাদা। আর একটা কথা বলি, আমি যেই তারটা ব্যবহার করি পার্সোনালি সেটা কিন্তু ডিসি ওয়্যার নয়, ওটা এসি ওয়্যার, আর আমি সেটা ইউজ করি ফোর স্কোয়ার এম এম অথবা সিক্স স্কোয়ার এম এম। এখন তার কানেক্ট করে নিয়েছি। আর একটা কথা কি, প্যানেলটা সম্পূর্ণ ব্যাক সাইড করে রেখেছি, যে এটা যখন চব্বিশ ভোল্টের প্যানেল আর ব্যাক সাইডটা ব্ল্যাক আছে, তো কোনো রকম এফিসিয়েন্সি পাচ্ছি কিনা। এমনিতেও সূর্যের কোনো তাপ নেই যে প্রপার এফিসিয়েন্সি পাবো কি পাবো না সেটা দেখতাম। তো যাই হোক, এই সময় আমরা মিটারে দেখব যে এখানে কোনো রকম ইলেকট্রিসিটি পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না, বা কোনো ভোল্টেজ আসছে কিনা, দুটোই চেক করব। এই মোমেন্টে আমরা চেক করে দেখছি যে কি আছে না আছে। সো এই মোমেন্টে আমরা প্যানেলে দেখছি তিরিশ পয়েন্ট নাইন ভোল্ট দেখাচ্ছে, যদিও বা অপোজিট দিকে ব্যাক করা আছে প্যানেল। এবার চেক করে দেখব অ্যাম্পিয়ার কিছু আসছে কিনা। অ্যাম্পিয়ারে সেট করলাম, অ্যাম্পিয়ার দেখতে চাইছি, কিন্তু অ্যাম্পিয়ার কিছু আসছে না। তার কারণ যদিও বা কোনো অ্যাম্পিয়ার আসতো, সেটা প্যানেলটা অপোজিট দিকে ঘোরানো আছে বলে কোনো রকম অ্যাম্পিয়ার আসছে না। সো প্যানেলটাকে আমরা এবার এই সামনের দিকে ঘুরিয়ে নেই, তারপর দেখবো কোনো অ্যাম্পিয়ার আসছে কিনা। সো বন্ধুরা, এবার আমরা প্যানেলটাকে সামনে করে দিয়েছি। এবার সামনে করে দেখার পরে এবার দেখবো যে এখানে ভোল্টেজ দেখাচ্ছে কত এবং অ্যাম্পিয়ার আসছে কিনা। এই মোমেন্টে দেখুন ভোল্টেজ আসছে চল্লিশ পয়েন্ট এক ভোল্ট। এবার আমরা অ্যাম্পিয়ারটা দেখবো কত আসছে।
দেখুন জিরো পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ার আসছে, মানে এই মোমেন্টেও কিছুটা হলেও ইলেকট্রিসিটি জেনারেট করছে, কিন্তু এই মোমেন্টে কোনো রকম সূর্য নেই, বাট প্যানেলটা কিছুটা হলেও হিট আছে, সেই জন্য ইলেকট্রিসিটি জেনারেট করছে। আপনারা আকাশে টোটালি দেখতে পারেন কোনো রকম সূর্যের দেখা নেই। বন্ধুরা, এবার আমরা এখন এর চওড়া এবং লম্বাটা একবার মেপে দেখব কতটা আছে। প্রায় সেভেন্টি সিক্স ইঞ্চের কাছাকাছি, ছয় ফুট সাড়ে তিন ইঞ্চ মতো। এর হাইট আছে ছয় ফুট সাড়ে তিন ইঞ্চি এবং চওড়াটা দেখি কত আছে, তিন ফুট পাঁচ ইঞ্চি। তাহলে এর হাইট হচ্ছে ছ ফুট তিন সাড়ে তিন ইঞ্চি এবং চওড়া আছে তিন ফুট পাঁচ ইঞ্চি মতো। বুঝতে পারছেন, একটা মানুষের থেকে অনেক বেশি হাইট আছে, মানে আমার থেকে প্রায় এক ফুট হাইট বেশি আছে। আমার হাইট পাঁচ ফুট সাড়ে তিন কি পাঁচ ফুট চার ইঞ্চ, সেই তুলনায় অনেক বেশি হাইট, উচ্চতা, কিন্তু ওয়েট হিসাবে বাইশ কেজি। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আরও কিছু আপনাদের জানতে হলে আমাকে অবশ্যই কমেন্ট করুন, আমি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং নতুন কিছু যদি আমি এক্সপেরিমেন্ট করতে পারি বা মনে হয় যে এই জিনিসটা করে দেখাটা উচিত, বা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কোনো কিছু যদি আপনাদের মনে হয় যে দেখার বা এই জিনিসটা করলে ভালো হয়, অবশ্যই কমেন্ট করে জানান, আমি সেটার উপরে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা, এরকমভাবেই সঙ্গে থাকুন, সাপোর্ট করুন। ধন্যবাদ।